হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই ব্লগটা হলো শুক্রবার দুপুরের পর থেকে। বৃষ্টি অঝরে হয়ে যাচ্ছে। এদিকে আমি কি রান্না করছি বলো তো? এখন টিফিন করতে হবে তো সন্ধ্যেবেলা একটু। অভিনব পরীক্ষা দিয়ে এসে তো ঘুমিয়ে পড়েছে খেয়ে দিয়ে, উঠে তো একটু কিছু খাবে।
ফ্রাই
এদিকে কাস্তুরি মেথিটা আমি একটু ফ্রাই করে নিচ্ছি, ঘুগনি তৈরি করছি, বুঝেছো?
এরকম কদিন এই চলবে।
তোমাদের কার কেমন লাগে বলো?
আমার ছেলে
এই বৃষ্টির ওয়েদারে একটু ঘুগনি খেতে কার কেমন লাগে?
আগে থেকে এই জিনিসটা খুব পছন্দ ছিল, কেন মনেই আমাকে বললো,
আমাদের তো ঘরে সবাই ঘুগনি খেতে ভালোবাসে।
ছেলে বলেছে বলে কথা।
এক সময় ঘুগনি খুব বেশি খাওয়া হতো আমাদের, জানো তো, যখন শাশুড়ি মা ছিলেন। মা বেশ মুড়িও মাখতেন, মটরটা রেখে দিত, তারপরে মুড়ি মাখতেন।
তার সাথে তেলের বোতলগুলো সব ধুলাম, এগুলো সব তুলছে এখানে সব বাদ দিয়ে
তো যাই হোক, চলো এই ঘুগনিটা করে রেখে আমি আবার একটু বেরোবো। এখানটা তেল ছিটে পড়েছে, মানে বোতল থেকে ধরো তেল ঢেলে ঢেলে নিই না, তারপরে গা দিয়ে যে পড়ে, ওই জন্য ওখানটা পরিষ্কার করতে হবে।
খেয়ে ফুচকা খেয়ে এটুকু জল বেঁচেছে, ঘুগনি করেছি তো ওটা বললো রেখে দিতে, মা রেখে দাও। আজকে আবার এই একটা কিনে নিয়ে আসলাম। আজকে যেহেতু হাট, মাছ আনতে গেছিলাম একটু, আর এই ফলগুলো এনেছি সব। কারণ সকালবেলা দাদাভাই সকালবেলা তার ফলের দোকান বসে না হাটে, এই আপেল, পেয়ারা আর লেবু। এবার আমি এই ধনে পাতাটা এনেছি, এটা এবার কাটবো, গোড়াগুলো কেটে রেখে দেবো, অনেক দিন থাকে এইভাবে রাখতে হয়। এদিকে লঙ্কারও বোটা ছাড়াবো, ছাড়িয়ে রাখবো। একটু খাটনি হয় ঠিকই, কিন্তু জিনিসটা একদম ভালো থাকে অনেক দিন। সেই ধনে পাতা আমার পরশু দিন শেষ হয়েছে, মানে প্রায় কুড়ি পঁচিশ দিন তো রাখতে পারবে এভাবে। গোড়াটা কেটে দিয়ে একটা ভালো টিফিন বক্স করে ফ্রিজে রেখে দিতে হবে। সরি,
যে কোনো জিনিস যদি যত্ন করে রাখা যায় তাহলে কিন্তু তার টেকসই আলাদা হয়। তেমনি রান্নাঘরেও আমরা কিন্তু এক একজন এক এক রকমভাবে
গোড়া শুদ্ধ রাখলে না নষ্ট হয় তাড়াতাড়ি, আমি দেখেছি।
করে থাকি।
আগে আমি গোড়া শুদ্ধ রেখে দিতাম, নষ্ট হয়ে যেত। আমি একজনের ব্লগেই দেখেছি যে সেও এনে, পায়েলের ব্লগ, তোমরা কেউ চেনো কিনা আমি জানি না, পায়েলের ব্লগ, ও অনেক বড় ইউটিউবার এখন। আমার ওর চ্যানেল সাবস্ক্রাইব করা, ও আজও আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা আমি জানি না, কারণ কখনো কমেন্ট পাই না, কিন্তু ওর ভিডিও দেখতে ভালো লাগে, অনেক কিছু জানা যায়, ঠিক আছে? তবুও আমি দেখি, প্রতিদিন না, প্রতিদিনই দেখি।
প্রত্যেকের ভিডিও দেখে কিছু না কিছু শেখার আছে, তাই না? এক একজন এক এক রকমভাবেই কিন্তু রান্নাঘরের কাজ, বাড়ির যাবতীয় কাজ করে, তাই না? আমার তো তাই মনে হয়, এক একজন এক এক রকম টিপস। আজকে যদিও ধনে পাতাটা আসলে বর্ষা হচ্ছে তো ওই জন্য একটু যেন বেশি জল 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 ভাব। বেছেই দিল, দুটো আটি খুলে দেখলো ওরকম দিল না। এটা তো তাই একই রকম অবস্থা। খারাপটাকে রাখাই যাবে না, ওই খারাপটাই আরও সবগুলোর মধ্যে মিশে গেলে খারাপ হয়ে যায়। মেঘ ডাকছে, ভীষণ মেঘ ডাকছে, দেখেছ? এইভাবে বন্ধ করে রেখে দেবো ফ্রিজে, দারুণ ভালো থাকে, একদম টাটকা থাকে। এগুলো লঙ্কাও যদি বটু ছাড়িয়ে রাখা যায় না, অনেক দিন থাকে জানো। এখানে দুশো লঙ্কা আমার অনেক দিন চলে যাবে। এবার বটু ছাড়া যদি না রাখি, বটু শুদ্ধ যদি রাখি, এটা থাক বাইরে, নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। ঠিক আছে, এই যে এগুলো সব এবার ফেলে দেবো। চলো পরে দেখা হচ্ছে।
দেখো আজকে রাতের ডিনারে দাদাভাই বলল যে লুচি করো, ঘুগনি যেহেতু করেছো লুচি করো, ঘুগনি আর লুচি খেতে দারুণ লাগে। কিন্তু আমি তো একটু ভাত না খেলে আমার ঘুম হয় না। আমি ওই ভেবেছি দুটো লুচি খাবো আর একটুখানি ভাত খেয়ে নেবো, তা না হলে আমার ঘুম হয় না জানো তো।
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শনিবার, নতুন সকাল, নতুন দিনের নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন ঘড়ির কাঁটা বাজে আটটা দশ। কিন্তু উঠেছি অনেক আগে, ভিডিওটা শুরু করিনি। এত বৃষ্টি হচ্ছে ভোর রাত থেকে, এখানে রাতেও হয়েছে, তো সব কিছু যেন উলট পালট হয়ে গেল বৃষ্টির জন্য। যদিও আরামদায়ক, এত গরম এত গরম, বৃষ্টিটা হওয়াতে একটু গরম কমেছে। আজকে রুটিন, অভিনব তো আজকে এক্সাম নেই, আর গিয়ে ওর আঠেরো তারিখ এক্সাম আছে বিশ্বকর্মা পুজোর পরে। ও জানোই তোমরা দুটো পরপর ছুটি আছে। তো উঠে তো অনেক আগেই পড়তে বসে গেছে। এখন আমার চা করা হয়ে গেছে, এই দেখো চা খাবো। এদিকে রাতের বেলা তো অনেক কিছু কেটে রেখেছি, দেখিয়েছি, সব গুছিয়ে রেখেছি, তার মধ্যে এই শ্যাপলাও গুছিয়ে রেখেছি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, চা খেয়ে নি, পরে দেখা। পাবদা মাছ এনেছিলাম, তোমাদের বলেছিলাম না হাটের থেকে গিয়ে মাছ আনতে গেলাম, এই পাবদা মাছটা পেয়েছি কালকে, নিয়ে নিলাম। কারণ এই ভালো পাবদা পমফ্রেট এগুলো সচরাচর আমাদের এখানে পাওয়া যায় না। পেলাম আর নিয়ে নিলাম, কাটাও নেই, ছেলে খেতে বেশ ভালোবাসে। চলো ফ্রিজে ছিল বলে বের করে রাখলাম। এদিকে চায়ের ডিশ ফিশ এখানে রেখেছি। দাদাভাইকে চটপট আটা মাখা ছিল বলে টিফিন করে দিয়ে দিয়েছি, কারণ বৃষ্টির মধ্যে আবার আসবে খেতে।
এই দেখো বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? ওয়েদার মেঘলা আকাশ, গরম একদম নেই, বেশ আরামদায়ক একটা আকাশ। কিন্তু বৃষ্টিটা আবার বেরোনোর পক্ষে খুব অসুবিধা হবে। দুপুরবেলা অভিনব পড়া আছে, দাদাভাই মার্কেটে যাবে, তার সাথে আমাকেও আজকে যেতে হবে। আজকে ভীষণ বিজি, তাড়াতাড়ি করে রান্নাটা করে নেবো এখন। চলো সাথে থাকো। ওদিকে তো রান্না চলছে। পাবদা মাছ ফাটে অনেক সময়, ওই জন্য ঢেকে দিলাম। আর এই যে শাপলাগুলো কালকে তো সব ছাড়ানো হয়নি, হাফ ছাড়িয়েছি। আর আজকে যদি না ছাড়াই আর এত নরম হয়ে যাবে যে এগুলো আর খাওয়াই যাবে না, ছাড়ানো যাবে না, খাবো কি করে? শাপলা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা হচ্ছে, ডাল করবো। মাছটা কি ফাটছে মাছ, মাছটা শুধু কালো জিরে ফোড়ন দিয়ে একটু সর্ষে দিয়ে করবো পাতলা করে। পাবদা মাছ তো এইভাবে খেতে ভালো লাগে। শাপলা খেতে দাদাভাই যে কী ভালোবাসে আর কি বলবো, আমি আবার অত ভালোবাসি না। শাপলাটা একটু নারকোল টারকোল দিয়ে খেলে না দুর্দান্ত লাগে। আগে প্রচুর নারকোল দিয়ে খেতাম, নারকোলটা না খুব ইয়ে হয়ে যায়, অ্যাসিড হয়ে যায়, খেতে পারি না সবসময়। চলো ছাড়িয়ে নিই। এই বাসনগুলো সব ভরেছে রান্না করতে করতে, বুঝেছ? এগুলো এবার ধুয়ে নেবো। অলরেডি আমি মাজা শুরু করেছি। এদিকে সর্ষে পোস্তটা বেটে নিয়েছি, এদিকে ডাল, আর এই দিকটা হলো আমার মাছের বেগুন আলু দিয়ে পাবদা মাছ, দারুণ লাগে খেতে, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন। ফেনাগুলো সব তুলে দিলাম। এই দেখো কত ফেনা বেরিয়েছে, এগুলো খাওয়া উচিত না, কত রকম পাউডার কেমিক্যাল কী সব মেশায় এরা।
সব কমপ্লিট ধোয়া।
পরিষ্কার করে গুছিয়ে রাখা জিনিস দেখতে নিজের চোখেও খুব ভালো লাগে বলো।
এই যে আমার এই দুটো মশলা এবার মাসের বাজারে আসেনি, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, ঠিক আছে। আর এই ডিমের ট্রে শেষ হয়ে গেছে, এনেছে কালকে রাতে, গতকাল রাতে, এখনও দড়ি কাটা হয়নি। ট্রে ধরেই ডিম আসে সবসময়, বারবার আনতে যেতে হয় না, এটাই সুবিধা। এই আর কি। চলো পরে এটা গুছিয়ে রাখবো, আবার বেরোতে হবে। চলো লেবুর রসটা করলাম, তিনটে লেবু কেটেছিলাম, অনেকটাই রস হয়েছে। লাঞ্চ করতে বসে গেছি। শাপলা ডাল একটু বাটি করে নিয়ে এসেছি, কারণ আমরা বেশি ডাল খাবো না। ঠিক আছে, এদিকে পেঁপে আলু তরকারিও রয়েছে। চলো লাঞ্চ করে নিই। সাবধান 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 সাবধান, ছোট হাত যা করো, সাবধান ছোট হাত যা করো।
ওকে দেবে না ওকে তোকে? বৃষ্টি পড়ছে না এখন,
পড়ছে আমি দেখলাম।
ছাতাটা খোল।
আসতে এসে
এখানে দেখলাম বৃষ্টি পড়ছে, ওরা দেখলাম
দেখতে পাস না তো।
ওই তো বাবা চশমা পরে দেখছে, তুই খালি চোখে দেখছিস না। চলো পৌঁছে ফোনটা নিয়েছিস?
পড়ছে, কিন্তু গায়ে লাগছে না, জল পড়ছে বৃষ্টি।
ফোন নিয়েছিস?
হ্যাঁ, বৃষ্টি পড়ছে কিন্তু গায়ে লাগছে না, দেখো ঠিকঠাক করে।
পৌঁছে একটা ফোন করবি। ঠিক আছে, চলো চলো এগো, একটা পঁচিশ হয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল সাড়ে চারটে বাজে, ঘড়ির কাঁটায়। বৃষ্টি তো পড়েই চলেছে অঝরে, আমাদের আর যাওয়া হলো না মার্কেটে। আর এদিকে দেখো লোহার কড়াইটা জং পড়ে যাচ্ছে। আমি একজনের ব্লগে, ওই পায়েলের ব্লগেই দেখলাম, ও লেবু দিয়ে পুরো জলটা গরম করে ফোটালো। আর এদিকে মুড়ি মাখা হয়ে গেছে দাদা ভাইয়ের, এদিকে চাও বসিয়ে দিয়েছি।
বাবাটা উঠনে এগরোলের দোকান ছিল না।
আর এই জংটা না এইভাবে তোলা যাবে, ঠান্ডা হলে পরে মেজে তুলতে হবে, সেটা পরে দেখাচ্ছি।
জংটা তোলার প্রসেস।
চলে এসেছি, চা মুড়ি খেতে বসে পড়েছি।
আমিও একজনকে দেখলাম এইভাবে সে পরিষ্কার করেছে, বুঝেছ? দেখি আমিও ট্রাই করে কি হয়।
চলো,
দেখো চা মুড়ি খেলাম, দাদাভাই বেরিয়ে গেল, অভিনব তো এখনও আসেনি, আসবে এক্ষুনি। ততক্ষণ আমি কড়াইটা মেজে পরিষ্কার করে ফেলি।
তোমরা দেখতে পাচ্ছ না, এই যে কড়াইটার অবস্থাটা দেখো, এই যে
স্টিল উল দিয়ে এবার এটাকে লেবুটা পুরো মাখিয়ে নিলাম, জলটা ফেলে দিয়ে। এবার স্টিল উল দিয়ে ওটাকে ভালো করে সাবান হোক বা জেল হোক বাসন মাজার, সেটা দিয়ে ভালো করে জোরে জোরে ডলতে হবে, বুঝেছো?
আসলে আমার স্ট্যান্ডটা সমস্যা হয়ে যাওয়াতে না খুব অসুবিধা হচ্ছে।
ডলার পর বেশ অনেকটাই উঠে যাবে। তারপর যখন শুকিয়ে যাবে কড়াইটা জল পুরো, তারপর একটু সর্ষের তেল মেখে রেখে দিলে কড়াইটা আর লাল হয় না। দেখলাম আমি, এবার আমিও নিজে করে দেখি কী হয় ফলটা। আমি তো কড়াইটা বাতিলই করে রেখে দিয়েছিলাম, কারণ দুবার মাত্র ব্যবহার করেছি। তারপরে দেখছি যে এরকম লাল লাল হয়ে গেছে।
লোহার কড়াই, এটা বেশি ব্যবহার করিনি, কিন্তু এই লাল লাল জং পড়ে যায় বলেই ব্যবহার করিনি। এবার দেখলাম একজনকে, সে এইভাবে পরিষ্কার করলো। আমাদের যে লেবুর টুকরোগুলো ধরো ফ্রিজে রাখি, প্রত্যেকেরই ফ্রিজে থাকে কম বেশি, কারণ ফ্রিজে তার গন্ধ হয় না লেবুর টুকরো রাখলে। তো সেই লেবুর টুকরো দিয়েই জলটা ফোটালাম পুরো কড়াইতে। তা লেবুটা দিয়ে কিছুটা মাজলাম, এই যে। এবারে এটা সাবান দিয়ে, বাসন মাজার সাবান হোক বা জেল হোক, সিলভার উলে লাগাবো। এই যে এবার এটাকে ডলবো। মনে হচ্ছে ভালো পরিষ্কার হয়েছে। লোহার কড়াইতে রান্না করে খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুব উপকার, আমরা সবাই সেটা জানি। তো এখনও লোহার কড়াইগুলো এইরকম হয়ে গেছে। বাবা মশা!
দেখে নাও, লেবু দিয়ে পুড়ে গেছে পুরো জিনিসটা।
বসে গেলাম পুঁই মিটুলিটা কাটতে কালকের জন্য, বুঝেছো?
আজকে ওয়েদারের জন্য মার্কেটে যাওয়া হয়নি দাদা ভাইয়ের, আর আমার তার জন্য যাওয়ার দরকার হয়নি। অগ্নিবাবু একাই ম্যাথ প্র্যাকটিস ছিল, সপ্তাহে দুদিন পড়ায় তো, একদিন যেহেতু এক্সাম চলছে শনিবার করে ম্যাথটা প্র্যাকটিস করবে করাবে বলেই দিয়েছে আগেই, ওই জন্য গেছিলো ম্যাথ প্র্যাকটিস করতে, পাঁচটায় চলে এসছে একাই। আর প্রচুর বৃষ্টি হচ্ছে দুপুরবেলা, ও বেরিয়ে যাওয়ার পর ওই জন্য আমরা আর বেরোইনি, আমাদের ট্রেন ধরে যাওয়ার কথা ছিল পরে, আর ওকে ট্রেনে নিয়ে আসার কথা ছিল একসাথে। ওকে বলে দিয়েছিলাম পড়া হয়ে গেলে পরে ফোন করবি, তাও ফোন করেছিল, তো ওকে বলে দিলাম আমরা তো বেরোইনি, তুই অটো ধরে চলে আয়, বৃষ্টি হচ্ছিলো। তো ও যখন এসেছে তখন বৃষ্টি বন্ধ, তারপরে ও আসার পরে একটু হয়ে গেল, আর হয়নি। বৃষ্টির মধ্যে মার্কেটে যাওয়া খুব মুশকিল যার জন্য। তো এখন খেয়ে দিয়ে পড়তে বসেছে, সন্ধ্যে সাতটা বাজে এখন। একটু আমার সাথে বসে একটু গল্প আড্ডা হলো, পড়তে বসলো। একই রকম ঘরে তো আর কেউ নেই গল্প করবে, একঘেয়েমি ছেলেটার খুব অসুবিধা হয় বুঝি, খেলারও টাইম পায় না, কিছু না, কিছু করার নেই। আর আমি কালকে পুঁই মিটুলিটা করবো বলে কাটতে বসে গেলাম। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর ভালো লাগলে অবশ্যই লাইক লাইক দিও একটা করে, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে ভিডিওটা শেষ করলাম। টাটা। সরি।